বাংলাদেশের বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট, কয়েক হাজার পাইকারি শপ রয়েছে এই মার্কেটে। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়। অধিকাংশ ব্যবসায়ী তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। এই মার্কেটের থেকে কম দামে থ্রি পিস আপনি আর কোথাও পাবেন না। আপনি যদি থ্রি পিসের ব্যবসায়ী হয়ে থাকেন বা নতুন ব্যবসা শুরু করার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জমজম এই মালটা কালকে নামছে। এই যে দেখেন এই ক্যাটাগরি জমজম, জমজম দেখেন, জমজম আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, জমজমের আরেকটা নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন। আচ্ছা,
এই যে দেখেন ভাই কি চমৎকার একটা ডিজাইন, অসংখ্য ডিজাইনের। আসেন ভিতরে আসেন, এই ছিল গোডাউন মাল আছে এখানে।
গোডাউনে হাজার হাজার থ্রি পিসের কালেকশন দেখেন দর্শক, যত পিস থ্রি পিস প্রয়োজন কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তারা হচ্ছে মূল প্রস্তুতকারক, মাদার হোলসেলার, একদম ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন।
দর্শক, এই মার্কেটটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া মার্কেট। এই ভুলতাগাউসিয়া মার্কেট বিশাল একটি পাইকারি মার্কেট। তো আজকে আমরা রয়েছি এই মার্কেটের নিচতলায় একটি পাইকারি শপে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মার্কেটে কি পরিমাণে দোকান রয়েছে। আমরা যে আজকে সন্ধানটি দিতে যাচ্ছি তারা মূলত প্রস্তুতকারক এবং সব থেকে আপডেট কোয়ালিটির থ্রি পিস তারা পাইকারি বিক্রি করে। তাদের কাছ থেকে আপনারা চাইলে 10 ডিজাইন থেকে এক এক পিস করে 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আমরা কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ব্যবসা করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এরূপ আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা বাড়াবো না, চলুন সরাসরি ভিডিওতে চলে যাই।
এই যে দেখেন এই সপ্তাহের আপডেট ডিজাইন একেবারে আমরা কম দামে দিচ্ছি। দেখেন এগুলো সব জমজম, পেটিতে পেটিতে মাল আছে, আর বিভিন্ন ডিজাইনের কোয়ালিটির আছে, শত শত ডিজাইন আছে। এই যে এখানে সব নতুন নতুন ডিজাইন, এবং আজকে আমরা খুব কম মূল্যে এগুলো মালগুলো ছাড়বো। কেউ চাইলেও এখানে 5টা ডিজাইন মিলে 5টা মাল নিতে পারবেন, 10টা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডিজাইনে একটা একটা করে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা হইব না। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এই সুবিধা দেওয়া হবে। শুধু দেখাবো জয়পুরি আপনার, জি মিক্সুতার মধ্যে আপনার 220 আপনার জয়পুরের মধ্যে মাল অনেক সুন্দর মাল, ডিজাইন আছে অনেকগুলা, কোয়ালিটি আছে অনেকগুলা।
আচ্ছা, এটা হচ্ছে জয়পুরি। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হবে 220 টাকা, অনেক ডিজাইন কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা হলো ব্লকের থ্রি পিস, এটা পটি,
ব্লক থ্রি পিস। ওকে, এটা হচ্ছে বডি। আচ্ছা, রং কস গ্যারান্টি হবে তাই তো?
এটা রংকশ গ্যারান্টি।
আচ্ছা,
আপনার বুকে সিম্পল কাজ করা আছে গ্লাসের, আর ওড়নাটা হবে টার্সেল করা, পাঁচ হাত ওড়না।
জি জি,
এই যে পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাত ওড়না।
ওড়না ফুল পাঁচ হাতের টার্সেল ওড়না হবে। এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, কাপড় কোয়ালিটি আপনার অসংখ্য অনেক সুন্দর।
জি,
এটা প্রাইস হবে 450 পাইকারি।
450।
হ্যাঁ, এটা 5টা কালার, এটা 5টা কালারই স্ট্যান্ডার্ড।
ওকে, আচ্ছা, ওকে, জি জি, ওকে।
হ্যাঁ, এরপর দেখো আপনার ভীষণের মধ্যে, ভীষণ প্যাটেলসের মধ্যে যে ডিজাইনগুলো, এই যে একদম আপডেট কালেকশন, এটা পুরো 500 টাকা পড়বো পেটি প্রাইস, ঠিক আছে।
এখন দেখা হচ্ছে ভীষণ। ওকে, ওয়াও কালেকশন। হ্যাঁ, আচ্ছা, 500 টাকা। আচ্ছা, ওকে, ওড়নাটা দেখেন।
এর মধ্যে এই যে ওনাটাও আপনার 5 হাত নামাজি ওনা, বিশাল বড়।
আচ্ছা, এগুলো ফুল পাঁচ হাতের নামাজি ওড়না হবে, রং কস গ্যারান্টি।
হ্যাঁ জি জি, এটা প্রিন্টের রংকশ গ্যারান্টি।
ওকে, আচ্ছা, এর মধ্যে আরো ডিজাইন আছে।
এই যে এর মধ্যে চারটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, আর ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, এই কারণে সিম্পল দেখাইতেছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ডিজাইন, এটা গেল, এটা অন্য 5 হাত নামাজি ওনা সেম।
এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
জি, এটা এই যে ভীষণ আরেকটা নতুন ডিজাইন, মালটা খুব সুন্দর, রং কস গ্যারান্টি, কাপড় কোয়ালিটি উন্নত মানের।
ওকে, জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এর মধ্যে আরো অনেক অনেক মাল আছে কালামকারী, যেগুলো রেট কম বাজারে, এগুলো মাল ভালো, কোয়ালিটি সম্পন্ন, ইউজ করতে পারবেন, লং টাইম গ্যারান্টি আছে।
জি জি
মাল ভালো হবে, এই জন্য দাম একটু বেশি হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, জি জি,
ওন্নাটা আপনার 5 হাত নামাজি ওন্না হইব, যে বিশাল ওন্না।
ওকে, এই যে দেখেন পাঁচ হাতের নামার জন্য এগুলোকে বলা হয় ভীষণ।
জি জি, ভীষণের মধ্যে।
আচ্ছা, ওকে ওকে, ওয়াও কালেকশন, দেখেন কত চমৎকার একটা থ্রি পিস।
আরেকটা মাল আছে আপনার গ্লাস ওয়ার্কের মধ্যে, এখন যে চলতেছে গ্লাস ওয়ার্ক। জি, এই যে একদম কম দামে 750, তাও সীমিত সময়ের জন্য 750।
আচ্ছা, জি জি, ওকে,
এটা অন্যায় কাজ হবে না, অন্যায় কাজ ছাড়া ওন্নাটা হবে নামাজি ওন্না, 5 হাত নামাজি, বিশাল বড় ওন্না এবং কোয়ালিটি ফুল।
জি, ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে তাই না?
ঠিক আছে। জি, এটা মধ্যে ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা এই ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এর সাথে ওড়নাটা থাকবে, প্রত্যেকটা ওড়না ফুল পাঁচ হাত হবে তাই তো?
ঠিক আছে, সুন্দর ডিজাইন আছে। আরো বহু কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, এই জন্য দু একটা দেখাইয়া শেষ করে দিচ্ছি।
জি জি, আচ্ছা, ওকে, এটা হচ্ছে সিল্ক।
আরেকটা হচ্ছে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে হ্যাঁ, অনেকে সাবিয়া বলে।
ওকে,
এই যে এটা সিকোয়েন্সে কাজ করা আছে, রেট পড়বে 550 টাকা।
জি,
জি, এটা 550।
550। ওকে,
মালটা ফ্রি সাইজের, কাপড় কোয়ালিটি উন্নত মানের, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এটা ওড়নাটা আপনার স্প্যান্ডার ওড়নার মধ্যে সিকোয়েন্সের অল ওভার কাজ করা, পুরোটা কাজ করা।
ফুল সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ জি, এটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
ওকে, আচ্ছা, ওকে, জি, আচ্ছা, এগুলো প্রাইস কত বললেন?
এই যে আরেকটা কালার, কোয়ালিটি অনেক সুন্দর। এই যে ওড়নাটাও সুন্দর, দেখেন নামাজি ওড়না, 550 টাকা।
550 টাকা।
এটা প্রাইস হবে 550, হোলসেল প্রাইস, হ্যাঁ, খুচরা প্রাইস না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো আপনার চিকেন কারির মধ্যে।
চিকেন কারি, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার নিচে দামাংটাই সম্পূর্ণ লেজার কাট করা, ফুল বডিতে কাজ করা।
জি, আচ্ছা,
আর প্যান্টও আপনার এই বোরিং এর মধ্যেই লেজার কাটের মধ্যে প্যান্ট।
জি জি, আচ্ছা,
আর এটা হলো ওড়নাটা হলো আরি কাজের মধ্যে সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাত, হ্যাঁ, ফুল আরি কাজ করা।
ফুল আরি কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, নেক্সট এটা হচ্ছে বুটিক্স।
এটা গেল আপনার অল বোরিং এর মধ্যে। আরেকটা সিল্ক, হ্যাঁ, আরেকটা হলো, জি, এটা হলো আপনার সিল্কের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা লেজার কাটের মধ্যে।
ওকে, জি জি
এটা প্রাইসটা একটু বেশি, এটা গুজরাটি সিল্ক বলে।
জি, আচ্ছা, 1000 টাকা।
এটা রেট 1000 টাকা, 1000 টাকা। ওনাটা অনেক গর্জিয়াস, অল ওভার।
আপনি কখনো বলবেন না।
এখানে যে ওনাটা দেখেন অনেক গর্জিয়াস, এটা রেট পড়বে 1000 টাকা বরাবর।
আচ্ছা, ওকে, 1000 টাকা। ওকে,
হোলসেল হলো আপনার বুটিক্সের মধ্যে, বুটিক্স একটা ডিজাইন, গলার মধ্যে আইসক্রিমের কাজ করা, নিচে দামানটা কাজ করা আছে সিম্পল সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা, জি, আচ্ছা, জি জি, ওকে, 750 টাকা।
রেট পড়বে 750 টাকা পাইকারি রেট।
ওকে, আচ্ছা, জি জি, আচ্ছা
ওনাটাও 5 হাত নামাজি ওনা, রং কষের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এখন বর্তমান সময় সবচেয়ে বেশি চলছে মাশাল, আর এই বছর ঈদের মধ্যে মাশালই সবচেয়ে বেশি চলবে।
আচ্ছা, জি জি,
যে মাশাল একটা কোয়ালিটি দেখতেছেন, সুপার কোয়ালিটি, উন্নত মানের কাপড়, সব কিছু গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা প্রাইস হলো 950 টাকা, 950 টাকা মাত্র।
950 টাকা। আচ্ছা,
আরো মাশাল আছে, ডিজাইন আছে। যে ওনাটা দেখেন মাশালের, হ্যাঁ, এটা সাইডে কাজ করা আছে লেজার কাটের মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। আচ্ছা, ওকে,
তো গেল এটা। এবার আর
এটা কি থ্রি পিস ভাই? এটা কি থ্রি পিস?
এটা মাশালি, মাশালের মধ্যে আরেকটা ডিজাইন, মাশালের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি।
এটাও মাশাআল্লাহ। ওকে ওকে,
এটার প্রাইস হবে 1050, মাশালে 1050 টাকা এই প্রাইসটা।
আচ্ছা, এগুলো খুচরায় কত বিক্রি হয়?
খুচরায় 1500-1600 নিচে বিক্রি হয় না, এগুলো 1500-1600 এরকম বিক্রি হয় মাশাল যেটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেগুলো সস্তার মাল, এগুলো তো কপার কোয়ালিটির দাম অনেক কম আছে, বেশি আছে, অবশ্য কাপড়ের কোয়ালিটি মানে।
জি জি, ওকে ওকে, আচ্ছা, এখন দেখাবেন।
এই যে আরেকটা দেখেন, এটা মাশালের মধ্যে আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, যাদের লাগবে তাদের আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা, ওকে, ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আমরা জি অবশ্যই, হ্যাঁ, আমরা পেটি পেটি আকারে মাল বিক্রি করি আমাদের নিজস্ব।
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখান আমাদেরকে।
জি, এটা ওনাটা দেখেন, এই যে 5 হাত নামাজি ওনা, এই যে এটা খুব চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না।
কালার কালার সুতা সবগুলো এগুলো উন্নত মানের, লোকাল যে মাল এখন দেওয়া হয় নাই।
আচ্ছা ওকে, জমজম।
এরপর দেখাবো জমজম। হ্যাঁ, যেটা সবচেয়ে এখন বেশি চলতেছে জমজম।
আচ্ছা এই যে দেখেন।
জমজমের মাল, এই যে দেখেন কাপড়ের গেটটা অনেক স্মুথ।
আচ্ছা
এটা 750 720 বিক্রি হয় অ্যাভেলেবেল।
জি জি।
আমরা ভিডিওর খাতিরে, এই ভিডিওর খাতিরে আমরা 650 টাকা দিচ্ছি সীমিত সময়ের জন্য, 650 এই জমজমগুলা।
আচ্ছা জি ওকে
যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ। ভিডিও থেকে আসলে আমরা মাল আরো ভালো বুঝতে পারবেন কোয়ালিটি সম্পর্কে।
ওকে। আচ্ছা ওড়নাটা দেখেন একদম ফুল পাঁচ হাতের, রং কস কালার গ্যারান্টি।
ওড়নাটাও, হ্যাঁ ওড়নাটাও পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ এই যে দেখুন ওড়নাটা দেখেন বিশাল, কোয়ালিটিও 100 100।
ওকে আচ্ছা আচ্ছা জি জি।
এটার মধ্যে চারটা কালার আছে, আমি দুইটা কালার দেখাচ্ছি। এই যে আরেকটা কালার, জি জমজম না, জমজম, জমজম মধ্যে জমজম এই গ্রেডের মাল এগুলা, ঠিক আছে।
ওকে, এটাও এটাও হচ্ছে আপনার মাশাল জমজম। ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত।
এই যে এটা ওড়নাটাও সেম সেম। জি জি, এই যে জমজমের আরেকটা ডিজাইন, জমজমের আরেকটা ডিজাইন, এই যে দেখেন এর ডিজাইন 100 100 ডিজাইন।
ওকে ওকে জি জি। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন।
জি জমজম 100 100 মাল, এগুলা কাপড় কোয়ালিটি অনেক উন্নত মানের।
ওকে আচ্ছা আচ্ছা জি জি হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ওকে জি
এই যে আরেকটা ডিজাইন জমজমের, এটা দেখেন জমজমের আরেকটা মাল।
আচ্ছা
এটার ব্যাক্সির কোয়ালিটির অনেকটা ফিনিশিংটা ব্যাক্সির কোয়ালিটির মতো।
জি জি ওকে আচ্ছা
এই যে দেখেন একদম ফিনিশিংটা আপনার ব্যাক্সির কোয়ালিটি আসবো এর মধ্যেই।
জি জি ওকে আচ্ছা
যে জমজম, এটা চারটা কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যাদের প্রয়োজন আছে যোগাযোগ করবেন। এই যে
আচ্ছা ওকে,
লাল মধ্যে এটা হবে লাস্ট মাল।
এগুলো হচ্ছে জমজম।
হ্যাঁ এটা জমজম, জমজম আর বহু কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, এই কারণে একটা করে ডিজাইন দেখালাম।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন। ওকে
যাদের লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তো আপনাদের এখান থেকে পাইকারি নিতে হলে মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই 10 পিসের নিচে আমাদেরকে কল করবেন না, 10 পিস হলে আমাদের জানাবেন।
আচ্ছা, শুধু পাইকারি মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে।
জি জি, আমাদের খুচরা এখানে বিক্রি হবে না।
নতুন যে সকল আপু অনলাইনে ব্যবসা করতে চায়, আপনার কাছ থেকে 10 পিস 3 পিস নিল, 2 পিস সেল হলো না, এটা কি এক্সচেঞ্জ করে দিবেন?
জি হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ সুবিধা আছে।
ওকে, তো আপনাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া মার্কেট, এটা নিচতলায়।
জি জি, এটা নিচতলা 3 নম্বর গলি, দোকান নাম্বার হলো 37, দোকানের নাম সিনিয়র থ্রি পিস।
কত নম্বর গলি? 3 নম্বর গলি। ওকে, দোকান নামটা একটু বলে দেন।